মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহর সাথে চালাকি করিয়া নমরুদ আগাইতে পারে নাই, ফেরাউন আগাইতে পারে নাই, কারুন আগাইতে পারে নাই। অতএব বাহাদুরি ভাব অন্তর থেকে দূর করে দেও, নিজের কোনো ভাব নাই। ওরে তুমি নাপাক পানির তৈরি, আল্লাহ যদি তোমার নিঃশ্বাসটা বন্ধ করে দেয় তুমি হাঁটতে পারবা না। পানি কাটা বনেও বাধা দিয়া রাখতে পারে না, যেই পানি সব সময় দৌড়ায় কেউ বাধা দিয়া ধরে রাখতে পারে না। সেই পানিটা দেখ গলায় গিয়ে আটকাইয়া গিয়া কত মানুষ মরিয়া গেল। আমার মাওলার কুদরত বড় কঠিন, আমার মাওলার কুদরতের সামনে বাহাদুরি করবা না। নমরুদ বাহাদুরি করে টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই। যত বড় বাহাদুর দাবি করো তুমিও টিকতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কুদরতের সব দেখায় দিলেন। নাস্তিকরা বলে এটা সশরীরে হয় নাই, ঘুমের মধ্যে হইছে হয়তো। এটা কি সম্ভব? আল্লাহ কয় সুবহানের দ্বারা সম্ভব। এখন আবার নাস্তিকরা কয় ঠিক আছে মেনে নিলাম হইছে, তবে এটা সশরীরে হয় নাই। সশরীরে হয় নাই তো কেমনে? কয় স্বপ্ন যোগে হইছে, স্বপ্নের দ্বারা। আল্লাহ কয় না, মোহাম্মদের মেরাজ, আমার আরশে আজিমের সফরটা সশরীরে হইছে ডাইরেক্ট। বলে জবাব কি? একটা শব্দ দিয়া তার জবাব দিয়া দিলাম। আমি আমার মেরাজের ক্ষেত্রে আমার বন্ধুকে আমি ডাক দিলাম বান্দা। এই বান্দা শব্দ দিয়া জবাব দিলাম, মোহাম্মদ ঘুমের ঘরে মেরাজ হয় নাই, সশরীরে মেরাজ হয়েছে। মেরাজের ঘটনার বর্ণনায় আল্লাহ নবীরে কি শব্দ বলে সম্বোধন করছেন? বান্দা। কি বলছেন? বান্দা। বড় আশ্চর্যের বিষয়, 30 পারা কোরআনটা খুঁজবেন কোথাও আমার আল্লাহ নবীর নাম ধরে ডাকেন না। এত মহাব্বত করেন আমার আল্লাহ নবীরে, অন্য নবীদের নাম ধরে ডাকছেন কোরআনে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। সব নবীদের নাম ধরে ধরে আল্লাহ ডাকছেন, কিন্তু আপনার আমার নবী রহমতের নবীর কোন নাম ধরে আল্লাহ ডাকেন নাই।
সম্মান না অসম্মান? সম্মান। তবে নবীরে নাম ধরে না ডাকলেও এত কিছু অলংকার যুক্ত উচ্চাঙ্গের শব্দ দিয়া নবীকে ডাকছেন যে শব্দগুলো শুধু তরজমা পড়লে বুঝে আসে না, ব্যাখ্যা লাগে, তাফসীর লাগে। এত বিচক্ষণ শব্দ দিয়ে আল্লাহ ডাকছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, নবীরে ডাক দিছেন, ও কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তাহা, ইয়াসিন, নবীরে ডাকলেন। নবীরে কি কয় আল্লাহ? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى। কোরআন শরীফে নবীদের নাম নিলেন, আমার নবীর নাম নিলেন না, কিন্তু এত দামি দামি শব্দ ব্যবহার করলেন যেই শব্দ কোনো নবীর শানে ব্যবহার করা হয় নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, এক একটা শব্দের ব্যাখ্যা অনেক, এত দামি শব্দ। কিন্তু নবীর জীবনের আশ্চর্য ধরনের মেরাজের ঘটনার ক্ষেত্রে আল্লাহ পাক নবীর বেলায় দামি দামি শব্দ বাদ দিয়া সাধারণ একটা শব্দ কেন বললেন? বান্দা। প্রশ্ন বুঝেননি? বান্দা বললেন কেন? নবীরে তো দামি দামি শব্দ দিয়া ডাকছেন। এই মেরাজের ঘটনা কি সাধারণ? তো এখানে কেন দামি শব্দ না বলে বান্দা বলছেন? এত থার্ড ক্লাসের শব্দ। হিন্দুরাও আল্লাহর বান্দা, বৌদ্ধরাও বান্দা, ইহুদিরাও বান্দা, গাঞ্জাখোরেরাও বান্দা, মদ যারা পান করে তারাও বান্দা, বেনামাজিরাও আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা, মুহাম্মদও আল্লাহর বান্দা। এই শব্দ নবীর বেলায় বললেন কেন? এর তিনটা জবাব। কয় জবাব? তিনটা জবাব দেওয়ার সুযোগ নাই। আল্লাহর কাছে দোয়া করি নবীর আদর্শওয়ালা জিন্দেগি আমাদের আল্লাহ তৌফিক দান করেন। নবী মেরাজ থেকে কয়টা হাদিয়া নিয়ে আসছেন মনে নেই? এর মধ্যে এক নাম্বার হাদিয়া 50 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? ষষ্ঠ আসমানে আইসা মুসা নবীর সাথে মোলাকাত। আপনার আল্লাহ কি দিছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার উম্মতের তিনটা হাদিয়া দিছে, এর মধ্যে একটা হাদিয়া 50 ওয়াক্ত নামাজ। মুসা নবী কয়, তাড়াতাড়ি দৌড় দেন, আল্লাহর কাছে যান, আপনার উম্মতেরা পারবে না, কমাইয়া নিয়ে আসেন। নবী গেলেন, 5 কমে গেল। মুসা নবীর কাছে আসছে, আবার কয় পারবে না। এভাবে 9 বার আপ ডাউন করলেন, 5 5 করে কমে গেল, 9 বারে 45 নাই আছে কত?
মুসা নবী কয় এটাও পারবে না, আবার যাবে। কথা আবার যদি 5 কমায় দেয় তা আমি খালি হাতে যাবো, এটা একটা কথা হইল? তোমার লগে দেখা হইয়া একটা কাউরি বেজে গেল, আমার উম্মতের জন্য আমি পাইছি, কি খুশি। এই মুসার লাগে দেখা হইয়া একটা ভেজাল লাগিয়ে গেল, বারবার যাইতে যাইতে 45 নাই, এখনো কয় যাইয়া ওটাও কমাই দিয়ে। নবীর মন তো ছোট হয়ে গেল। নবী কয় মুসা আর আমি যাইতে পারুম না, আমি লজ্জা পাইতেছি। মুসা নবী বলে আপনার উম্মতেরাই 5ও পারবে না, আমার উম্মতের 3 দিছিল পারে নাই, আপনার উম্মতে 5ও পারত না। আল্লাহ কয় নবী মন খারাপ করবেন না, আপনার উম্মতের জানায় দেন আমি আপনারে খুব বেশি মায়া করি, তো আপনার উম্মতকেও এই উসিলায় মায়া করি, বলে দেন আপনার উম্মতেরা আদায়ের বেলায় করবে 5, আমি দেওয়ার বেলায় দিব পুরা 50। আহা, সেই 5 ওয়াক্ত নামাজও আমরা পড়ি না, 50 দিলে কি উপায় হইত? হায় হায়, নবী বলেন মুমিন বেঈমানের মাঝে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। মুফতিয়ানে কেরাম ফতুয়ার কিতাবে লিখেছেন, আল জামাআতু সুন্নাতুন মুআক্কাদাতুন লা ইয়াতরুকুহা ইল্লাল মুনাফিকুন। জামাআতের সাথে নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা, মুনাফিক ছাড়া কেউ জামাত ছাড়তে পারে না। আল্লাহ কিন্তু নামাজ পড়তে বলে নাই, আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। নামাজ পড়তে বলছেন না কায়েম করতে বলছেন? কায়েমের অর্থ তিনটা, কয়টা? তিনটা। এর মধ্যে কিছু কিছু মাওলানারা একটা দইরা প্যাঁচ লাগাই দিচ্ছে, বাকি দুইটার খবর নাই। কারণ ইন্টারনেট হুজুর তো মোবাইল দেখে দেখে ওয়াজ করে। ভাইরা আমার, ইন্টারনেট হুজুরেরা যেই পরিমাণ প্যাঁচ লাগাইছে, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ কেমন দয়াময়। ও বান্দা, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বা, ও নবী জানায়া দেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গিয়া বান্দার ব্যবসায় যেন ক্ষতি না হয়, এদিকে আমি আল্লাহ নজর রাখলাম। বান্দার যেন লেখাপড়ায় ক্ষতি না হয়, চাকরিতে ক্ষতি না হয়, আমি আল্লাহ এইভাবে সিস্টেম করে দিলাম। পাঁচ বেলার নামাজ এমন ভাবে পড়বা, তোমার চাকরিও চলবে, ব্যবসাও চলবে, তোমার লেখাপড়া চলবে, নামাজও চলবে। এরপরেও যদি না পড়ো, তা তোর দোকানে চুরি হবে না তো কার দোকানে হবে?
তোর ঘরে আগুন লাগবে না তো কার ঘরে লাগবে? তোর মাইয়া বলার কিডনি যাবে না তো কার কিডনি যাবে? এত সুযোগ দিলাম আমি আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, সারা দিন রাতে 24টা ঘন্টা, বান্দা 22 ঘন্টা সময় তুমি তোমার কাজে লাগাও, বাকি থাকলো 2 ঘন্টা। এই 2টা ঘন্টা তোমার কল্যাণে আল্লাহর জন্য দাও, তাও একসাথে দেওয়া লাগবে না, পারবা না। ফজরের নামাজে 4 রাকাতে 20 মিনিট দিয়া এইবার একটু রেস্টে যাও, এবার নাস্তা কইরা দোকানে যাও, আবার দুপুর বেলা তোমার ক্ষুধা লাগবে, ওই ক্ষুধা নিবারণের জন্য তুমি দোকান বন্ধ করে আসিয়া 20 মিনিট সময় দিয়া 10 রাকাত নামাজ পড়ে খাইয়ে একটু কাইলুলা করো, আরাম কইরা আবার দোকানে যাও, আবার দোকানদারির ফাঁকে আইসা একটু রেস্ট নাও। মানুষ পড়তে পড়তে টিফিনের টাইম দেয়, লেজার দেয়, একটু ছুটি দেয় রেস্টের জন্য 20 মিনিট দেয় না? আল্লাহ কয় তোর একটু ছুটি, ব্যবসার ফাঁকে এবার আসরের 4 রাকাত নামাজে 20 মিনিট, আবার দোকানে যা, আবার মাগরিবের 5 রাকাতে 20 মিনিট, আবার দোকানে যা, আবার এশার 9 রাকাতে 20 মিনিট, এবার দোকানে যাবি না, ব্যবসায় যাবি না, এবার যাবি ঘরে। ঘরে যাইয়া মাইয়া বলারে সময় দে, স্ত্রীর হক আদায় কর, পেট বইরা খাইয়া লইয়া সন্তানের নিয়ে একটু সময় দাও, হক আদায় করো, সন্তানের দুই একটা মাসলা মাসাইল শিখাও, সন্তানের একটু বয়ান দাও, কারণ তোমার সন্তান তোমার ভবিষ্যৎ। এই সন্তান ভালো হলে তোমার দুনিয়ার মানুষ তোমারে ভালো বলিয়া দোয়া করবে, আর সন্তানের চরিত্র যদি খারাপ হয়, এই সন্তানের খারাপ বলার কারণে তুমিও বরদোয়া পেয়ে যাবে। অতএব সন্তানের সময় দাও। কপাল পরা মুসলমান সারাদিন ব্যবসা চাকরি করিয়া রাত্র 12টায় বাসায় যায়, যাইয়া 3 পেট খাইয়াও সন্তানের খবর নাই, স্ত্রীর খবর নাই, বিছনায় পইরা আবার গজবের মোবাইল নিয়ে ব্যস্ত রাত কাটায়। ভাইরা আমার, পড়িয়া এশার নামাজ পড়ে খায়ালয় ঘরে ঘুমায় যাও, এবার উইঠা আবার ফজরের সময় 4 রাকাত নামাজ পড়বা। এই যে ঘুমাইলা, দেখো বাবা তোমার ঘুমেরও কিন্তু ক্ষতি আমি করি নাই। আমার মতো এরকম মায়ার আল্লাহ আর একজন কই পাইবা বলো তো? হ্যাঁ, মা বাবা ছেলে সন্তান বড় হইলে ফেরেশানি বাইরে যায়, মাইয়াটারে বিয়ে দেওয়া লাগে তাড়াতাড়ি, না পাগল পাত্র পায় না, বিয়ে টিয়ে দেওয়া শেষ। স্বামী আর স্ত্রী কয় স্বর্ণ রূপার পানি ল, গোসল টোসল কইরা উডি একটা বালা গেছি গা, শেষ মুসিবত। ছেলেটার ডাইকা খাই বিয়া শাদি করায় দিছি, ওই সিফায় একটা রুম উঠাইয়া ওখানে থাক, কামাই রুজি কর, আমাকে আর মাথায় পেরেশানি দিবি না, কামাই রুজি করে আমাকে এক টাকাও দেওয়া লাগবে না, তুই খা নাইলে মরে যা, আমাকে পেরেশানিতে রাখবি না। বাপ মা বাইসে গেছে, একটা বিপদ শেষ। আল্লাহ কয় দেখ বান্দা, তোর যা দরকার সব আমি অগ্রিম দেওয়ার পরে আমি কই নাই তোরে সাইরা দিছি, আমি আবার খোঁজ নেই তোর কিছু লাগবে নি, রাতের গভীরে ডাক দেই, আলা আমি মুস্তাগফিরিন ফাআগফির আলা, আমি প্রতি রাত্রে ভোর রাত্রে আইসা ডাকি, এই তোরে যা দিছি লাগবে না এতে হবে? যদি লাগে বল, কি লাগবে বল। আমি আল্লাহ ঘুমাই না, তোর মা ঘুমাইছে, আমি প্রথম আসমানে এসে পড়ছি, কি দরকার চাইতে দেরি, আমি দিতে দেরি নেই। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। দুনিয়ার মানুষ তোমার এক গ্লাস পানি দিতে চায় না, কয় বোতল আছে 15 টাকা দাও। কি পরিমাণ তোমার আপন। তুমি যদি বলো বন্ধু 500 টাকা লাগবে আগামীকাল সকালে, রাতের বেলার থেকে মোবাইল বন্ধ। ঠিক নেই? আল্লাহ কয় আমি তো বন্ধ রাখি নাই, তোর থেকে পানি নিলেও টাকা চায়, তোরে বিদ্যুৎ দিয়া টাকা চায়, আর আমি আল্লাহ সূর্যের আলো তোরে দিয়া দিলাম, কোনো বিল নাই, ফিরি। পানি দিলাম ফিরি, বাতাস ফিরি। হসপিটালে পাইপ লাগাইছো, শ্বাসকষ্ট, 2 ঘন্টা পরে কয় এত হাজার বিল দাও। আল্লাহ কয় এত পরিমাণ পানি দিলাম, কোনোদিন আমার এক টাকাও বিল দিলি না, কিচ্ছু লাগবে না, তোর জন্য সব ফ্রি। খালি পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়, জিব্বা হেফাজত কর, মা বাবার খেদমত কর, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নত অনুযায়ী চল, তোরে আমি দুনিয়াতে বাদশাহী দান করব, আখিরাতেও বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত। আপনারা পীর সাহেবের দরবারে আইসা মোটামুটি টুকটাক পড়েন, মাইয়া ফলার খবর কি? হ্যাঁ, কি বাহাদুর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কি বাপ, সালাম দিল লয় না কেন? আমি বেনামাজি, ও নামাজি, বেনামাজির সালাম লইব না। ওদিকে ফলায় বিদেশ বইয়া হারাম খাইয়া টাকা পাঠায়, খাইয়া বাবায় ওই হারাম টাকার খানা খাইয়া কি মাস্তানি বাপ। কিয়ামতের দিন সন্তানের কারণে বহু মা বাবা জাহান্নামে যেতে হবে, উপায় নেই। এই জন্য আল্লাহ কি বলছেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম মতো নবীর তরিকায় আদায় করা লাগবে, না হয় নামাজ হবে না। পাঁচ বেলার নামাজ পড়ো, নিজেও পড়তে হবে, স্ত্রীকেও পড়তে বলতে হবে, সন্তানেরও পড়াইতে হবে। এক বেলার নামাজ ছাড়ার উপায় নাই। আল্লাহ কোরআন শরীফে চ্যালেঞ্জ দিয়া দিছেন, যার নামাজ যত সুন্দর তার আমল আখলাক তত সুন্দর। ইন্না সালাতা তানহা আনিল ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ সমস্ত পাপের কাছ থেকে মানুষকে ফিরায় রাখবে। দোয়া হয়ে যাবে এক্ষুনি, পীর সাহেব হুজুর আসতেছেন, দোয়া করে। ভাইরা আমার, ভাইরা আমার, এই উঠেন কামিয়া, আমার লয়ে যান একসাথে। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না। থাকলে সবাই থাকি, গেলে সব যাবে। পাঁচ বেলার নামাজ আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকায় পাঁচ বেলার নামাজ আদায় করতে হবে। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আসেনি। ও চলাবাঙ্গার যুবকেরা বলো, নামাজ কয় ওয়াক্ত? মাঝে মাঝে দুই এক ওয়াক্ত ছেড়ে দেওয়ার সুযোগ নাই, পড়েন না কেন? ও যুবক, তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই? তোমার বিবেকটারে জিজ্ঞাসা করো, তুমি কেন পারবা না? তোমার মতো সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গাড়ি চালায়, অভাব নাই। তোমার মতো যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে, অভাব নাই। তোমার মতো যুবক কৃষিকাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই। তুমি কেন পারবা না রে বাবা? এখন থেকে তওবা করো। মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ। ওই কবরে নামাজ না নিয়ে গেলে আমার উপায় নাই। ওই কবরে কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে বক্তা, কে শ্রোতা, কে পীর, কে মুরিদ, কোনো ভেদাভেদ নাই। সাদা কাফনের প্যাকেটে যখন ঢুকবা, ওই কাফনের উপরে লেখা থাকবে না কোনটা পীরের লাশ, কোনটা মুরিদের লাশ। কবরের মধ্যে ঢুকাইয়া আমাকেও তিনটা প্রশ্ন, আপনাকেও একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা দুনিয়াতে রবের গোলামি করবে, দ্বীনের ইসলামের গোলামি করবে, নবীর সুন্নাত মানবে, তারা কবরে গিয়া জবাব দিবে রব্বি আল্লাহ, দ্বীনি আল ইসলাম। আল্লাহর অর্ডার হবে তাড়াতাড়ি কবরে জান্নাতের বিছানাটা দিয়া দাও। আর যারা দুনিয়াতে রবের গোলামি করে না, ইসলাম মানে না, নবীর সুন্নত মানে না, এদেরকে যখন প্রশ্ন করা হবে এরা আফসোস করবে, হা হা লা আদ্রি, আমি কিছুই জানি না। নবী বলেন সাথে সাথে আল্লাহর অর্ডার হবে, এর কবরে জাহান্নামের বিছানাটা দিয়া দাও।